আমার যে কি ভালো লাগছে।
সমস্ত রিপোর্ট যেগুলো ছিল সেগুলো থেকে তো ডক্টরের কিছু একটা মনে হওয়ার পর ডক্টর বললো যে যেহেতু তুমি ওখানকার পেশেন্ট, একটা রেফার চাইছো, আমি কান্না করি। হ্যাঁ।
আমি তো ফটোলাই মাস্টার।
কাল রাত থেকে চিন্তায় আমাদের কারোরই ঘুম হচ্ছে না, প্রচণ্ড নাক থেকে ব্লিডিং হচ্ছে, আর এই সব চিন্তাভাবনা আর এত শরীর খারাপের মধ্যে কি আর ঘুম হয়। সকালবেলা ওই জন্য অনেক তাড়াতাড়ি উঠেই হাঁটতে হাঁটতে মানিকে নিয়ে আমি আর সূর্য বেরিয়ে গেছি। ওকে একটু স্কুল দিতে যাব, স্কুল দিয়ে আমরা নিউ টাউন চলে যাব। চলো। আর এটাই সূর্য বলছে যে তুমি কিভাবে এখান থেকে মানিকে কোলে নিয়ে যাও। আমি বললাম সব অভ্যাস আছে, মারা সব পারে। তবে সত্যি কথা বলতে বাবা অর্থের মানে আমার জানা নেই। মানিকে দেখে আর সূর্যকে দেখে এটাই বুঝলাম বাবা অর্থের মানেটা খুব মূল্যবান একটা শব্দ, সেটা আমার জীবনে নাই বা থাকলো, মানিকে দেখেই আমি খুশি হয়ে গেলাম। টোটো উঠে গেলাম, টোটো থেকে নেবেই মানিকে স্কুল ছেড়ে আমরা ট্রেন ধরে এখন যাচ্ছি বেলুড়ে। বেলুড়ে যেহেতু সূর্যর গাড়ি রাখা রয়েছে, ওই কারণেই বেলুড় থেকে সূর্য গাড়ি নিয়ে আমরা দক্ষিণেশ্বর হয়ে বেরিয়ে যাব। ট্রেনে মারাত্মক ভিড় ছিল। বেলুড় স্টেশনে নেবেই সূর্য একটু ওয়াশরুম গেছিল, তাই এই দিকে টিকিট কাউন্টারের জায়গাটায় আমি দাঁড়িয়েছিলাম। আর হু হু করে ট্রেনগুলো ছুটে চলেছিল। ভাবলাম আমরা তো এই ট্রেন থেকেই নামলাম। আর অনেক দিন পর, প্রায় 2 বছর পর আমি এই বেলুড়ে পা রেখেছি। মানে যখন পেটে ছিল তখন কিন্তু আমরা বেলুড়েই থাকতাম। সূর্যর যেহেতু অফিস ছিল লিলুয়াতে, ওই কারণে সুবিধাই হতো। সূর্যও এসে গেছে, চলো এখন তাহলে যাওয়া যাক। রাস্তায় যেতে যেতে এমন কাণ্ড আমি ক্যাপচার করেই সূর্য না হেসে ফেলেছে। যখন সূর্যকে আমি বলি তুমি তো এটা করছিলে, আমি পেছন থেকে ক্যামেরা করে ফেলেছি। তোমরা কারা কারা বেলুড় থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করো। সূর্য দেখলে হেসে ফেলেছে, আমায় বকছিল এই কেন তুমি ভিডিও করতে গেলে। আমি দেখেছি রাস্তাঘাটে চলতে গেলে কারোর কোনো প্রবলেম দেখলেই সূর্য আগে ঝাঁপিয়ে পড়ে। দক্ষিণেশ্বর ব্রিজ দিয়েই আমরা এখন ছুটে চলেছি। এই ব্রিজে আসলে অনেক কথা, অনেক পুরনো স্মৃতি মনে পড়ে যায়। যখন আমরা বেলুড়ে থাকতাম সূর্য প্রায়ই আমাকে স্পেন্সার্সে নিয়ে যেত, রঙ্গোলি নিয়ে যেত, আরও কোথায় কোথায় আমরা ঘুরতাম। এই ব্রিজে দাঁড়িয়ে অনেক আড্ডাই না আমরা মেরেছি, অনেক গল্প, বেবি প্ল্যানিং, অনেক কিছু এই ব্রিজে দাঁড়িয়ে করেছি। মাকে সাক্ষী রেখে অনেক প্রমিসও আমরা করেছিলাম। মা সবার মঙ্গল করুক, মা দক্ষিণাকালী। তোমরা তো সবাই মোটামুটি দক্ষিণেশ্বরে এসছো, যারা আসোনি তারা জয় মা দক্ষিণেশ্বরী কালী কমেন্ট কিন্তু করো।
আমার এটা মনে হয় মায়ের মন্দির দর্শন করলে সমস্ত বিপদ কেটে যায়, এটা ভেবেই আমরা ব্রিজের ওপর থেকে যাচ্ছিলাম। কিন্তু কি বলবো, আমার কপালে যে এতটা, ওই যে কথায় আছে না, অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায় সেদিকে, এরকম কিছু একটা প্রবাদ আছে। ব্রিজ ক্রস করে বেলগড়িয়া এক্সপ্রেস দিয়েই আমরা যাচ্ছিলাম। আসলে এই তো শরীরটা ঠিক হয়েছিল, এখনও একটা বছর হয়নি, তার মধ্যে আবার রিব্যাক করে এত টাকা পয়সা ব্যয় হয়ে যাবে আমার জানা ছিল না। সূর্য ভেবেছিল লোন তো আজ নয় কাল সব শোধ হয়ে যাবে, এটা মা আর সূর্যর কথা ছিল, আমাদের মানুষ আমাদের কাছেই থাকুক। কিন্তু লোন শোধ হয়ে গেলেও মানুষ কিন্তু মানুষের জায়গায় আর থাকতে পারছে না। আমাদের দু একটা লোন প্রায় শেষের মুখে, একটু হালকা হতে না হতেই আবার এত বোঝা মাথার মধ্যে চেপে গেছে। আমার এখানে কি করণীয় বলো তো? আমার খুব খারাপ লাগে কেন আমি ক্যান্সার থেকে বেঁচে গেলাম। এত স্ট্রেস, এত টেনশন আমি আর নিতে পারছি না। আর এখান থেকে যাওয়া মাত্রই পাহাড় দেখে আমি তো একেবারে হতভম্ব। পাহাড় থেকে এত দুর্গন্ধ বেরোচ্ছে কি বলবো আর। আমি ভাবলাম কলকাতায় এই বেলগড়িয়ার এখানে পাহাড় কোথা থেকে এলো? সূর্য বলছে ওটা পাহাড় না, ওটা দেখো ভালো করে, ওটা হচ্ছে ভাগাড়, ওটাকে ভাগাড় বলে, ওই কারণে দুর্গন্ধ বেরোচ্ছে। আর এত সকালবেলা এসছি তো চারিদিকটা দেখতেই পাচ্ছ ধোঁয়াও উঠছে, প্লাস কুয়াশাও ছিল প্রচুর। এখন ঘড়িতে বাজে এই 8:30 মতো। ও হ্যাঁ, এত কথা যে বলছি তোমাদেরকে তো বলাই হলো না নিউ টাউনে কেন এসছি। HCG যেটা ক্যান্সার ইনস্টিটিউটে আমি দেখিয়েছিলাম, সেখানে রিপোর্ট বাবদ অনেকগুলো টাকা, হিউজ একটা অ্যামাউন্ট লাগবে। ওই কারণে সূর্য বলল না না, আমি অত টাকা আর এত কিছু অ্যাফোর্ড করতে পারবো না, তার থেকে ভালো তুমি CNCIতে চলো। ওখানে জেনারেল আর একটা প্রাইভেট ডিপার্টমেন্ট রয়েছে। জেনারেলে হয়তো কিছু টাকা লাগে আর প্রাইভেটে তো অনেক টাকাই লাগে। তো সেই কারণেই আমরা কথা মতো CNCIতেই গেছিলাম। CNCIতে যাওয়া মাত্র এত দুর্ভোগ আমার পেছন ছাড়বে না এটা আমার জানাই ছিল না। আমার রিপোর্ট প্লাস কেমো ফাইল আর যা সমস্ত ফর্মালিটিস ছিল সেগুলো সমস্ত কিছু ফিল করে দেওয়া হয়েছে। আর এখানে বড় একটা স্ক্রিনে সমস্ত ডক্টরদের নাম উঠছিল। আমাদেরকে ওয়েট করতে বলেছিল ওই 11টা মতন। আমি আর সূর্য বসেই ছিলাম, আর তার মধ্যে এই দিকটা দিয়ে আমাদের এন্ট্রি হয়েছে। এই যে সবাই যেখান থেকে আসছে সেই দিকটা দিয়ে এন্ট্রি।
এখন ঘড়িতে বাজে হচ্ছে গিয়ে 10:30 বেজে গেছে, আর আমাদের 11টা পর্যন্ত বসতে বলেছে। কিন্তু সূর্য টেনশনে মাথা খারাপ হয়ে যাচ্ছে। কেন টেনশন হচ্ছে? ব্লাড রিপোর্টগুলো দেখেছে, মনোযোগ দিয়ে দেখেছে কেন আমার বউয়ের ব্লাড রিপোর্ট। বলছে তুমি আগে বলো কি হয়েছে, তুমি মিথ্যে কথা বলছো, অত মনোযোগ দিয়ে কেন রিপোর্ট দেখলো, কি আছে রিপোর্টে, তাই তো?
হাসো না, আমরা তো দাঁত বের করেছি। তুমি চাইছো আমি টেনশন করি? চাইছো আমি কান্না করি?
কেন, তোমার কি বলেছিল ব্লাডে আগে?
কিচ্ছু বলেনি, আমি বলছি তো, বাদ দাও না। দাঁতের ডাক্তার দেখাতে হবে। পর্যন্ত যেহেতু বসতে বলেছে ওই কারণে আমরা এখন বসেই রয়েছি। আর সকালবেলা তো মানিকে স্কুল দিয়ে তারপরে আমরা তো চলে এসেছি একদম ট্রেন ধরে। ওর বেলুড়ের গাড়ি ছিল, তোমরা তো দেখলে। এখন 11টা পর্যন্ত দেখি কি বলে ডক্টর, কখন দেখানো হয় না হয়, সবটা তো তোমাদের সাথে শেয়ার করবো।
না, যারা আর কি মানে অ্যাডমিশন করাচ্ছে আর কি, মানে ডিপার্টমেন্ট জেনারেল প্রাইভেট করাচ্ছে, তারাই তাদের কাছেই নিয়ে গেলাম সব, মানে ওর কাগজপত্রগুলো আর আধার কার্ডের জেরক্সটা। তো উনি বললো দেখি যে স্যার আসুক হেমাটোলজির স্যার এখনও নেই, তো স্যার এসে স্যারের সাথে কথা বলবে, তারপরে মানে ডিসাইড করবে ওরা। তো ওদের ফর্মালিটিসগুলো আমাদের তখন বলবে, এখনও পর্যন্ত কিছু বলেনি। শুধু এইটুকুনি জানলাম যে জেনারেল আর প্রাইভেট এখানে অপশান আছে।
আমরা গেছিলাম HCG cancer central institute এরকম কিছু একটা হবে। তো ওইখানে যে সমস্ত রিপোর্টগুলো দিয়েছিল, ওখানে ট্রিটমেন্ট যদি করাতাম, মানে ট্রিটমেন্ট, সূর্যর ফোনে চার্জ শেষ হয়ে গেছে, ওই জন্য পাওয়ার ব্যাঙ্ক ও তো কাজেই বেরিয়েছিল, পাওয়ার ব্যাঙ্ক তো লাগবেই। আর সব থেকে বড়ো কথা, আমরা ডক্টর দেখিয়েছিলাম HCG cancer central institute বা কিছু একটা হবে, সেটা বিশ্ব বাংলা গেটের ওইখানে, মানে এখানেই রয়েছে, এপিট ওপিট এরকম কিছু একটা ডিস্টেন্স হবে। তো ওইখানে যে সমস্ত রিপোর্ট, যে সমস্ত মানে খরচাপাতি, সেটা আমরা অ্যাফোর্ড করতে পারবো না এখন এই সিচুয়েশানে। তো ওই কারণে সূর্য আর বললো যে দেখো এখানে আর দেখাবো না, যা রিপোর্ট যা টেস্ট ফেস্ট দিয়েছে সেগুলো বাদ দাও, তুমি সিএনসিআইতে দেখো, অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার চেষ্টা করো। তো সিএনসিআইতে আমরা অনেকবার ট্রাই করেছিলাম, অ্যাপয়েন্টমেন্ট পাইনি। আর হাজরাতে আমাকে দেখেনি। আমি সিএনসিআইতে অ্যাপয়েন্টমেন্ট নিতে গিয়ে আমি এইচসিজিতে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েছিলাম। তো ওটার বিষয়ে আমার কোনো এক্সপিরিয়েন্স ছিল না, তবে সিএনসিআই এর বিষয়ে অনেক এক্সপিরিয়েন্স, মানে অনেক অনেক আন্টিরা অনেক দিদিরা আমাকে সাজেস্ট করেছিল সিএনসিআই এর ব্যাপারে। তো এখন আমি লাস্ট টাইম দেখিয়েছিলাম একবার হাজরাতে দেখিয়েছিলাম, সেখানে মানে রিপোর্ট ছিল না বা কিছু একটা, কী হয়েছিল,
ওটাও তোমার চিত্তরঞ্জন, তোমার কাছে তখন সেই মুহূর্তে ভেলোরে কোনো ব্লাড রিপোর্ট ছিল না, শুধু কেমো ফাইল ছিল।
ব্লাড রিপোর্ট ছিল না, কেমো ফাইল ছিল।
তো সত্যিকারের ওটা ডাক্তাররা তো কেমো ফাইল দিয়ে তোমার জাজমেন্ট করতে হবে না, ব্লাড রিপোর্ট তো ব্লাড টেস্ট করাতে হবে।
হ্যাঁ
কিন্তু একটা জিনিস কি, তোমাকে ব্লাড টেস্ট ওরা দিতে পারতো, ওরা কিছু দেয়, এই জিনিসটা ওরা করতে পারতো, তো ওটা করেনি।
হ্যাঁ, দেয়নি, কিছুই দেয়নি।
তখন আমাদেরকে সেই ভেলোরেই যেতে হলো আবার।
হ্যাঁ, বললো ভেলোরের পেশেন্ট ভেলোরেই যাও। তো এখন ওইখান থেকে হচ্ছে গিয়ে এই একটা মানে কি বলবো,
ওটারই শাখা এটা।
হ্যাঁ সেকেন্ড একটা ক্যাম্পাস। তো এইখানে এসে এরকম একটা ফ্যাসিলিটি, জেনারেল আর প্রাইভেটের একটা ফ্যাসিলিটি পাবো। তো এখনো পুরো ডিটেলস কিচ্ছু জানি না, দেখে এই ফার্স্ট টাইম এসছি, কেমন কি এক্সপিরিয়েন্স হয়, অভিজ্ঞতা হয়, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর ডক্টর কি বলে দেখি, এখনো 11টা বাজেনি, 11টা বাজুক তারপর দেখা যাবে,
বললো স্যারের সাথে কথা বলবে।
দেখা যাক, চলো।
ওই তো তোমাদেরকে তো বলেইছিলাম, অভাগা যেদিকে যায় সাগর সেদিকে শুকিয়ে যায়। আসলে এমন কপালই মনে হয় আমার। এতটা ফেসিলিটি, এতটা সুবিধা থাকার পরেও আমার কপালে ডক্টর দেখানো আর হলো না। একটু কিছু হলেই আমাকে ভেলোরে ছুটতে হবে। তবে এখন কি জানি বাবা কি করা যায়। এত নাক থেকে রক্ত বেরোনোর কারণে শরীরটা আর মনটা কিছুই ভালো লাগছে না। যতভাবে নিজেকে স্ট্রং করব ততই আর কি। হঠাৎ করে দিদির সাথে দেখা, ভীষণ এক্সাইটেড দিদি, তার সাথে আমরা।
আমার যে কি ভালো লাগছে, কি বলবো।
না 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 না, তুমি তোলো না, অসুবিধা নেই,
আমি তো ফটোলাই মাস্টার।
দাও আমি তুলে দিই। বাজে 11:47, এখনো পর্যন্ত ফোনও আসেনি, ডক্টরও আসেনি। বললো ফোন করবে, সূর্য গেছিলো 11টার সময়, তো বললো ওয়েট করতে। এখন জানি না কতক্ষণ ওয়েট করতে হবে। আর আমার চক্করে সূর্যর কাজটাও বন্ধ হয়ে গেছে। ওরা একটা দিন কাজ কামাই মানে পুরো শিডিউলটা পুরো বিগড়ে যাওয়া, তাই তো, পুরো শিডিউলটা বিগড়ে যাওয়া। আমি একাই রয়েছি। হট করে তো দেখলেই তোমরা ফোন এসেছিলো, তো ফোন আসার পরে সূর্য চলে গেল। ফোন আসছে না, ফোন আসছে না বলে যে ক্যামেরা অন করেছে, আর সূর্যকে ফোন করলো, চলে গেছে। আর আমি বসে রয়েছি, শুধু পেশেন্টের বাড়ির লোক যাবে একজন, আর আমাকে সূর্য এখানে বসিয়ে রেখেছে, সাথে হেলমেটগুলোও রয়েছে, তো বসেই রয়েছি। এখন সূর্য আসতে থাক, দেখি কি হয়।
তো এখন ব্যাপারটা হয়েছে যে আমার যে সমস্ত আগের রিপোর্টগুলো ছিল, মানে ভেলোরের আর এখানকার মানে পুরো হিস্ট্রির যে রিপোর্টগুলো আমার ছিল আমার এই ক্যান্সার জার্নির স্টার্টিং থেকে, তো সেই রিপোর্টগুলো আর রিসেন্ট যে রিপোর্টগুলো দেখে ওনাদের কিছু একটা মনে হয়েছে। তো মনে হওয়ার পর ওনারা বললো যে এখানে মানে আমি যেহেতু জেনারেলে দেখাচ্ছি, রেফারের একটা পেপার লাগবেই, মাস্ট বি। তো রেফার ছাড়া ডক্টর অ্যালাউ করবে না, আর ডক্টর দেখবে না। আমি যেহেতু প্রাইভেটে দেখানোর সেরকম সামর্থ্য এখন নেই, তো জেনারেলে আমাকে মানে ওটাকে কী বলে রেফার, সমস্ত রিপোর্ট যেগুলো ছিল সেগুলো দেখে তো ডক্টরের কিছু একটা মনে হওয়ার পর ডক্টর বললো যে যেহেতু তুমি ওখানকার পেশেন্ট, একটা রেফার আমাদের লাগবে, রেফার ছাড়া অ্যালাউ করবো না। তো এখন সিএমসিতে ফোন করা হলো।
যেহেতু ওখানে আমাদের পুরো ট্রিটমেন্টটা হয়েছে, সেই কারণে এই ডাক্তারটা মানে ওখানে ডাক্তারের থেকে একটা রেফার চাইছে, নাহলে ওরা হাতে নেবে না পেশেন্ট, এটাই হচ্ছে কথা।
হ্যাঁ, পুরো ট্রিটমেন্ট ওখানে হয়েছে। এবার সেইখান থেকে সিএমসিতে ফোন করালো। সিএমসিতে ফোন করার পর ওরা বললো ইমেল পাঠাতে হবে। এবার ইমেল পাঠিয়ে মানে মেল পাঠিয়ে তো, হ্যাঁ এবার মেল পাঠিয়ে তো সঙ্গে সঙ্গে তো আর পসিবল হবে না।
হ্যাঁ, সিএমসিতে এখনই তো ফোন করলাম।
তো এখন মেল পাঠানো হয়েছে, দেখি কবে রেফার হয়, রেফার পেপার পাই। এবার তার থেকে বড় কথা আমার তো 25 তারিখে টিকিট রয়েইছে।
তো তার আগে যদি দেখিয়ে নিতে তাহলে একটুখানি ভালো হতো এটাই।
হ্যাঁ, মানে একটু ফলো আপের মধ্যে থাকার চেষ্টা করছিলাম, যেহেতু খেতে একটু শুতে ফুতে একটু প্রবলেম হচ্ছে, শরীরে প্রবলেম না হলে কি আর কেউ হসপিটালে আসে? যাকগে এখন সূর্য টাইমটা ওয়েস্ট করলাম, কি আর করা যাবে, জানা রইলো রেফার পেপারটা লাগবে। এখন আমরা বেরিয়ে যাব।
যদি রেফার দিয়ে দেয় চলে আসে তাড়াতাড়ি, তাহলে এখানে দেখিয়ে নেবো, অসুবিধা নেই।
হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসলে।
অনলাইনে নিলেও এরা বলেছে যে যদি তো আপনারা হোয়াটসঅ্যাপেও যদি আনিয়ে নিতে পারেন রেফার লেখাটা, তাহলে আমরা এখানে করে নিতে পারবো, অসুবিধা হবে না।
হ্যাঁ,
আর সিএমসিআইতেই রেফার আমি ইয়েটা লেখাবো, সিএমসি থেকে।
তো এখন সূর্য গাড়ি নিতে যাবে, গাড়িটা নিয়ে আমরা বেরিয়ে যাই। ও আমাকে হাওড়া স্টেশনে নামিয়ে ও ডিউটি করবে, কাজ করবে, কি আর করবে। তো এই যে ওই দিকটায় গাড়ি রাখা রয়েছে, চলো তাহলে বেরোই।
চলো।
চলো। জানা ছিল না, না জানলে যেটা হয়, না জেনে এসছি। তো কি করবো, আর কিছু করার নেই, নলেজটা হয়ে গেল, রেফার পেপার লাগবেই, কি আর করা যাবে। কিসে আওয়াজ হচ্ছে?
এই কারো গাড়িতে অ্যালার্ম দেওয়া আছে।
অ্যালার্ম বাজছে কেন? দাও, এটা তোমার কাছে নাও না, ব্যাগ থেকে পড়ে যাবে গো।
আচ্ছা, আমার কাছে নেবো, ধরো এটা।
দাও।
পোর্টারটা অন করে দিই, যেহেতু পোর্টারে ভাড়া দেবো ওইদিকে।
হুম, করে।
কোথাও যদি একটুও ভালো লেগে থাকে এই ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমার সাথে থেকো। তোমাদের মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। কি করব, কপালটাই খারাপ। ভেবেছিলাম হয়তো জেনারেলে ডক্টর দেখাতে পারবো, কিন্তু দেখানো আমার আর হলো না। এখন শরীরটা খারাপ নেই, বাড়ি যেতে হচ্ছে।